Drew McIntyre vs Sami Zayn, এই দুই রেসলার আনডিসপিউটেড WWE চ্যাম্পিয়নশিপের জন্য মুখোমুখি হবেন রয়্যাল র্যাম্বল পেপার ভিউতে। কোন রেসলার জিততে পারেন এই আনডিসপিউটেড WWE championship ম্যাচটিতে? স্যামি জেন তিনি কি ড্রু ম্যাকিন্টায়ারকে হারিয়ে নতুন আনডিসপিউটেড WWE champion হতে পারবেন, নাকি ড্রু ম্যাকিন্টায়ার স্যামি জেনকে হারিয়ে সাকসেসফুলি তার আনডিসপিউটেড WWE চ্যাম্পিয়নশিপটি রিটার্ন করে নেবেন? মূলত এই ভিডিওটিতে খুবই গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করা হবে। ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনারা নিজেরাই বুঝতে পারবেন এই ম্যাচটিতে কে জিততে পারবে। তাই একেবারে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। দেখুন, মাত্র অল্প কিছুদিন আগেই ড্রু ম্যাকিন্টায়ার কোডি রোডসকে হারিয়ে নতুন আনডিসপিউটেড WWE champion হয়েছেন। আর ড্রু ম্যাকিন্টায়ার চ্যাম্পিয়ন হওয়ার পর দর্শকরা এই রেসলারকে বেশ ভালোভাবেই অ্যাকসেপ্ট করে নিয়েছেন। ড্রু ম্যাকিন্টায়ার চ্যাম্পিয়ন হয়েছেন এই বিষয়টি দর্শকরা খুবই পছন্দ করেছেন। অপরদিকে স্যামি জেন বেশ কয়েকটি ধাপ পার করে ড্রু ম্যাকিন্টায়ারের সঙ্গে ম্যাচ খেলার সুযোগ পেয়েছেন। অর্থাৎ আপনারা নিজেরাই দেখেছেন র্যান্ডি অর্টন, ডেমিয়ান প্রিস্টের মতন এত বড় বড় রেসলারকে হারিয়ে নাম্বার ওয়ান কন্টেন্ডার হয়েছেন স্যামি জেন। তবে আপনাদের আরও একটি বিষয় মাথায় রাখতে হবে, কোডি রোডসকে হারিয়ে ড্রু ম্যাকিন্টায়ার চ্যাম্পিয়ন হওয়ার পর এই প্রথমবার প্রিমিয়াম লাইভ ইভেন্টে টাইটেল ডিফেন্ড করবেন। আর প্রথম প্রিমিয়াম লাইভ ইভেন্টেই ড্রু ম্যাকিন্টায়ারের কাছ থেকে টাইটেল ছিনিয়ে নেওয়া হতে পারে না, এই বিষয়টি দর্শকরা কোনোভাবেই মানবে না। যদিও বা সৌদি আরবের মাটিতে মুসলিম দর্শকগুলোর সামনে মুসলমান রেসলার স্যামি জেনকে খুবই স্ট্রং দেখানো হবে, ম্যাচটির একেবারে শেষ পর্যায় পর্যন্ত স্যামি জেনকে খুবই শক্তিশালী দেখানো হবে। কিন্তু WWE এর বেশ কিছু ওয়েবসাইটের পক্ষ থেকে জানা গিয়েছে, একেবারে শেষ পর্যায়ে গিয়ে স্যামি জেনকে এই ম্যাচটিতে হারিয়ে দেওয়া হবে এবং ড্রু ম্যাকিন্টায়ারকে জিতিয়ে দেওয়া হবে। অর্থাৎ স্যামি জেনকে হারিয়ে ড্রু ম্যাকিন্টায়ার সাকসেসফুলি তার আনডিসপিউটেড WWE চ্যাম্পিয়নশিপটি রিটার্ন করে নেবেন রয়্যাল র্যাম্বল পেপার ভিউতে। তবে আপনাদের মতামত জানতে চাই, আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। এই চ্যানেলে রেসলিং সম্পর্কে নিয়মিত ভিডিও পেতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ।